তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিনে বিশেষ বিশেষ এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, বিশেষ গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। আপডেটটি সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে উঠে আসছে। দেখুন, একই সাথে দুটো সুসংবাদ উঠে আসছে। সেটা হচ্ছে ডিসেম্বরের 20 তারিখের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে চূড়ান্ত রদবদল কিন্তু হতে চলেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সরাসরিভাবে দুটো ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আপডেট আসতে চলেছে। কাদের জন্য? একটি রয়েছে 2022-এর টেট পাস চাকরি প্রার্থী, আরেকটি রয়েছে 2023-এর নতুন টেট যারা দিয়েছেন, টেটের রেজাল্ট এখনও পাননি, তাদেরকে উদ্দেশ্য করে। দুটো টেটের চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু বিশেষ সুসংবাদ উঠে আসতে চলেছে। এবং এরই পাশাপাশি নতুন 2024-এর টেটের যে ঘোষণা হওয়ার কথা ছিল সেই সম্পর্কিত কিছু আপডেট এই ডিসেম্বরের 20 তারিখের মধ্যে আসতে চলেছে। বলা চলে পরপর তিনটে সুসংবাদ একই সাথে আসতে চলেছে। তিনটে গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে কিন্তু উঠে আসতে চলেছে। শুধুমাত্র organizer teacher দেরকে উদ্দেশ্য করে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত আসেনি, তবে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। ডিসেম্বরেই কিন্তু আপনাদের জন্য মানে দুর্দান্ত এই সুসংবাদটা অফিসিয়াল মাধ্যম থেকে উঠে এসেছে। বিশেষ কিছু আপডেট কিন্তু সরাসরিভাবে আসতে পারে এই ডিসেম্বরের 20 তারিখের মধ্যেই। এরকমই একটি চাঞ্চল্যকর এবং big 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 breaking update কিন্তু বিশেষ সূত্রে কালেক্ট করা গেছে। তাই আজকের এই সপ্তাহের প্রথম দিনের শর্ট ভিডিওটির মাধ্যমে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে ভিডিওটির মাধ্যমে বিষয়টা জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট আমরা জানার চেষ্টা করব, আরও বিস্তারিত ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। সেদিকে অবশ্যই আপনারা নজরদারি রাখুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে আপনারা আরও বিস্তারিত ইনফরমেশন কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের সাথে সদা সর্বদা জুড়ে থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি ক্রিয়েট করার একটি মাত্র মূল উদ্দেশ্য ছিল যে একই সাথে পরপর দুটি নয় তিনটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু উঠে এসেছে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। তো সপ্তাহের প্রথম দিনেই চূড়ান্ত এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্যই ভিডিওটা বানিয়েছিলাম। আশা করি সকলেই সেই বিষয়টা এবার বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।